নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমার একটা নতুন চ্যানেল আমি খুললাম, আমার বড় মেয়ের বাড়িতে এসেছি। তা আজকে সারাদিন কি কি করি আপনারা একটু দেখুন। বসে গেছি সকালে ব্রেকফাস্ট নিয়ে, সবাই মিলে একসঙ্গে ব্রেকফাস্ট করছি। লুচি, আলুর দম, সিমুই, এই সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে, সবাই মিলে বসে পড়েছি। আমি আমার রান্না শুরু করে ফেলেছি। মাছের মাথা দিয়ে ডাল, ডালটা এখন আমি ধুয়ে নিলাম, এরপর দিয়ে দেবো কড়াইতে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে ডালে দিয়ে দিলাম। মাছের মাথাটা ভাজা হয়ে গেল, ডালের মধ্যে মাছের মাথাটা দিয়ে দিলাম। জিরে, তেজপাতা দিলাম, জিরে দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ফোড়ন, একটু আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর একটু হালকা তেল দিয়ে দিলাম। একটু কষিয়ে নিলাম, আর সামান্য একটু চিনি দেবো। এবার ফোড়নটা দিয়ে দিলাম, ডাল ফোড়নটা দিয়ে দিলাম। একটুখানি ঘি দিয়ে দিলাম, একটু গরম মশলা দেবো, গুঁড়ো গরম মশলা। হয়ে গেছে, ডালটা আমার হয়ে গেছে। আমার রেডি, অফ করে দিলাম। এবার বানাচ্ছি নেক্সট রান্না মাছের কালিয়া। তেল দিলাম, গরম তেলটা একটু গরম হোক, গরম মশলা দেবো, ফোড়নে একটু গরম মশলা, একটু জায়ফল, জয়িত্রী, যেহেতু পাতলা কালিয়া করছি সব একটু একটু করে।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। একটু পরে ভাজা ভাজা হোক। একটু আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম, একটু টমেটো দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম একটু মতো হলুদ দিয়ে দিলাম। এবার কাজুটা একটু বেটে নিলাম, কাজু বাদামটা দিয়ে দিলাম। একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। সব দিয়ে দিলাম। একটু ফুটে গেলে বন্ধুরা মাছটা এখন হয়ে গেল, আমি এখন নামিয়ে দেবো। মাছটা কেমন হয়েছে আপনারা একটু বলবেন। মাছের তেল রান্না বসালাম, একটু নুন হলুদ মাখিয়ে নিলাম, জন্য তেল দিয়ে দিলাম, পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম, একটু আলু বেগুন দিয়ে দেবো।
একটু লবণ দিয়ে দেবো আন্দাজ মতো। এবার মাছের তেলটা দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিলাম আন্দাজ মতো, টমেটো দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, আদা দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। আমি তো বললাম নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। বন্ধুরা, এই রান্নাটা করে খাবেন। যদি রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আমার পরের রান্না চিংড়ি পোস্ত।
মাছ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সর্ষে বাটা দিয়ে দিলাম, একটু পোস্ত বাটা দিয়ে দিলাম, একটু নারকেলের পাউডার দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দেবো, নিলাম একটু হাত দিয়ে মাখিয়ে নিলাম। মিনিট 15 পর আমি আসছি। 15 মিনিট পরে খুলে দেখলাম, দেখা যাক কেমন করেছি রান্নাটা। ভাপা এবার ভাপাটা নামিয়ে দিলাম। পটলটা ভাজার জন্য নুন হলুদ মাখিয়ে রাখি, পরে ভাজা হবে। একটু হলুদ আর একটু চিনি দেবো কিন্তু, চিনি দিয়ে দিয়েছি।
কেন চিনি কেন?
চিনিটা দিলে সুন্দর হয় ভাজাটা, ব্যালেন্স হয় ভালো। সামান্য দিয়েছি, দু চার দানা।
কালারের জন্য না টেস্ট?
না, টেস্ট। আচ্ছা, এই ছিল আজকের আমার নববর্ষের মেনু। সবাই মিলে খাওয়া দাওয়া করে এই উঠলাম। এইভাবেই আমার পরিবারের সঙ্গে আমি নববর্ষটা কাটালাম। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।